আচ্ছা চলো দেখি তো এই রেসিপিটা ঠিক এইভাবে কার কার পছন্দ। প্রথমে কিছু চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তার মধ্যে সর্ষে কাঁচা লঙ্কা বাটা, একটু লবণ, একটু হলুদ আর সামান্য পরিমাণ চিনি আর কিছুটা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিলাম। তো এই রেসিপিটা তো সবাই বানায় আর এক একজন এক এক রকমভাবে মানায় বানায়। আর এটা আমার পার্সোনালি খুবই ফেভারিট রেসিপি, আর আমি ঠিক এইভাবেই বানাই, কারণ এটা আমার এইভাবেই পছন্দ। তো যাই হোক, তারপর পটলগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। দেন আস্তে আস্তে করে চামচ থেকে ভিতরে পুরো বীজগুলো, পটলের দানাগুলো সব বের করে ফেললাম। হ্যাঁ, ভিডিও এখানে ফাস্ট ফরওয়ার্ড করা বলে তাড়াতাড়ি দেখাচ্ছে, আমার হাত কিন্তু এত তাড়াতাড়ি চলে না ভিডিওর মতন। তো যাই হোক, এইভাবে প্রত্যেকটা পটলের ভেতর থেকে সব দানাগুলোকে বের করে নিলাম। এরপরেই তো হবে আসল ম্যাজিক। এই যে দেখেছেন কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো প্রত্যেকটা পটল করা হয়ে গেছে। দেন তারপর কাঁটা চামচ দিয়ে প্রত্যেকটা পটলের গায়ে ওকে একটু খোঁচা মেরে দিলাম, কারণ আজকালকার জেনারেশন তো একটু খোঁচা মেরে কথা বলা অভ্যাস আমাদের। যাই হোক, মজা করছিলাম। ও তারপর পটলের ভেতর ওই মাখিয়ে রাখা চিংড়ি মাছের পুরগুলো ভালো করে ভরে দিলাম, যাতে একদম মানে খুব বেশিও ভরবেন না, যাতে পটলের মাঝ মধ্য থেকে বেরিয়ে আসে। আর দেন তারপর আটা মেখে একটু করে আটা হাতে নিয়ে প্রত্যেকটা পটলের মুখ বন্ধ করে দিলাম, যাতে ওর যতই ব্যথা লাগুক যাই করুক ও চিৎকার করতে না পারে। তো তারপর কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছিলাম। তো রান্নাটা আপনি রিফাইন অয়েলেও করতে পারেন, আপনার যেটা ইচ্ছা, বাট সর্ষের তেলে এই সর্ষে পোস্তর ব্যাপারটা না যেন কোথাও গিয়ে এইসব জিনিসগুলো একটু সর্ষের তেলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর পটলগুলোকে ভালো করে একটু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবেন। হাই ফ্লেমে ভাজলে বাইরেটা তো পুরো কালো হয়ে যাবে অ্যান্ড ভিতরটা পুরোই কাঁচাই থাকবে। তো ভালো করে যাই হোক পটলটাকে খুব সুন্দর করে ভেজে নিলাম। আর হ্যাঁ, আমি না পটলটা ভাজার সময় নুন হলুদ দিতে ভুলে গেছিলাম, তাই একটু তেলের মধ্যে নুন আর হলুদ অ্যাড করে দিয়েছিলাম। তো যাই হোক, আমার পটলগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলটার মধ্যেই আগে থেকে পেস্ট করে রাখা কিছুটা সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। অ্যান্ড তারপর তার মধ্যে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ অ্যান্ড মিষ্টি, আর দিয়ে তারপর ওটাকে ভালো করে নাড়ালাম। আর আমি এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম, কারণ এই গোটা কাঁচা লঙ্কাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর সেটা ভাতে ডলে খেতে আমার খুবই ভালো লাগে। আর সামান্য লঙ্কার গুঁড়ো, ঝাল তো যে যার পছন্দ মানে পরিমাণ বুঝেই দেবেন। তো যাই হোক, ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর যখন দেখলাম মশলাটা প্রায় কষা হয়ে গেছে, তখন তার মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে দিলাম। তো এটা বেশি ঝোল থাকবে না, এটা পুরো গা মাখা হবে, তাই অল্প জলই দেবো। তো দিয়ে বেশ ঢাকা দিলাম এবং ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম পটলগুলো। আর এই যে রেডি আমার খুব ফেভারিট পটলের দোরমা। তো তোমরা জানিও কিন্তু কে এই জিনিসটা কীভাবে রান্না করো আর কার কার আমার মতন এটা খুবই পছন্দের। টাটা ফ্রেন্ডস, দেখা হবে আবার পরের ব্লগে।